আজকে আমি একটি কবিতা শোনাচ্ছি এবং আপনাদের মাঝে শেয়ার করছি। ভালো লাগার মতো অনেক কিছুই আমরা প্রতিদিন করে থাকি, আর সবথেকে বড় কথা হচ্ছে যেই কাজটি আমরা ভালো লাগে না, আমরা মোটে সেই কাজটি করতে চাই না। মূলত কারণ হচ্ছে আমরা মানুষ খুবই শৌখিন আর আরামপ্রিয়। তাই সকালে হাঁটাহাঁটি থেকে শুরু করে সারাদিনের প্রতিটি কাজ আমাদের পছন্দ অনুযায়ী করে থাকি, আর এটাই আমাদের ভালো লাগা। আর যে যে কাজ আমরা ভালোবেসে বা মন থেকে করে থাকি, সেই কাজটি আমাদের মনের জায়গা করে নেয় প্রিয় কাজ হিসাবে, আর সেটাই ভালো লাগা। যাই হোক, তাহলে চলুন শুরু করা যাক। ভোরের কুয়াশা। ভালো লাগে ভালো লাগে সকালে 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 কুয়াশার কুয়াশার মাঝে হাঁটতে, ভালো লাগে ভালো লাগে ভেজা ভেজা স্নিগ্ধতার ছোঁয়ার ছোঁয়া মাখতে, ভালো লাগে ভালো লাগে প্রকৃতি নিয়ে নানান নানান ছবি আঁকতে, ভালো লাগে ভালো লাগে আকাশে আকাশে সূর্য সূর্য কিরণের মতো জাগতে, ভালো লাগে ভালো লাগে একা একা দূর দিগন্তে ছুটতে ছুটতে, ভালো লাগে লাগে রাতে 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 তারা তারা গুনতে, ভালো লাগে ভালো লাগে আকাশে বাতাসে আনন্দ মাখিয়ে দিতে হাওয়ায় হাওয়ায়, ভালো লাগে ভালো লাগে মনের আকাশ রাঙিয়ে রাঙিয়ে রঙের রঙের ছোঁয়ায়, ভালো লাগে ভালো লাগে ওই পাহাড়ে পাহাড়ে বরফ জমাতে জমাতে, ভালো লাগে ভালো লাগে সৌন্দর্য নিয়ে অনেক অনেক কবিতা লিখতে, ভালো লাগে ভালো লাগে ভালো লাগে ভালো লাগে গাই গাই গান গান, কারণ কারণ এই এই দেশ জন্ম আমার আমার এই দেশ আমার আমার প্রাণ প্রাণ।
কুয়াশার চাদরে তোরা দোরে মিশে যাই পথ হারাই।